নমস্কার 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 বন্ধুরা, আমি তোমাদের Krishna বন্ধু, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। অনেকদিন পর আবার একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। বিষয় এটাই যে বিভিন্ন লাইভ প্রোগ্রামে বিভিন্ন শিল্পীরা যেসব গান গায়েন, তো এমন হতে পারে যে প্রত্যেকটা শিল্পীর সঙ্গে গান যে সেটিং হয়ে আছে এরকম না। দেখা যায় অনেক ক্ষেত্রে শিল্পীর সঙ্গে যারা ইনস্ট্রুমেন্ট বাজায়, বিশেষ করে যারা কিবোর্ডিস্ট, গিটারিস্ট, ওনাদের আগে থেকে কোনো সেটিং থাকে না, কিন্তু প্রোগ্রামে এসে যে যার স্কেল অনুযায়ী কোনো শিল্পী যে মাস্টার সিঙ্গার বা কিবোর্ডিস্টকে বলে দেয় যে উনি বি ফ্ল্যাট কিংবা সি মাইনর কি সি শার্প মেজর স্কেলে গান গাইবেন, সেই হিসাবে কিবোর্ডিস্ট কিবোর্ড প্লে করেন আর শিল্পী গান গায়েন। তো এমন কিছু কিছু গান আছে, কিছু কিছু কমন গান যেগুলো হচ্ছে যার ইন্টারলোড পার্ট বা প্রিলিউড পার্ট, সেগুলো অনেকটা প্র্যাকটিসের মধ্যে থাকে, মনের মধ্যে থাকে, সেগুলো বাজাতে হয় বা সেগুলো আমরা দিতে পারি। কিন্তু এমন কিছু কিছু গান আছে, সব গান তো আর সব মিউজিক পার্ট, সব ইন্টারলোড পার্ট মনে রাখা সম্ভব হয় না, কিন্তু কিছু কিছু কমন জিনিস যেগুলো আমাদের দিতে হয়, যেন সেগুলো অ্যাকুরেট, যে গানের যে পার্ট মিউজিক, যে ইন্টারলোড অ্যাকুরেট না হলেও যেন 50 থেকে 60% মিল থাকে, ওই তালের মধ্যে যেন ম্যাচিং হয়, এইভাবে আমাদের ইন্টারলোড পার্টটা দিতে হয়। তো আজকে দেখাবো একটা গানের উদাহরণ সহযোগে যে কিভাবে অরিজিনাল যে পার্ট মিউজিক আছে সেটা হয়তো আমার মনে নেই, বা সেটা কিছুটা মনে থাকলেও পুরোটা মনে নেই, কিন্তু সেই রকমই একটা গানের মধ্যে পার্ট মিউজিক বা ইন্টারলোড আমরা দিতে পারবো। তো এই বিষয়টাকে ভালো করে আমাদের একটা প্রসেস জেনে নিলে আমরা প্রত্যেকটা গানে, আমরা যে কোনো গানের ইন্টারলোডগুলো আমরা মন থেকে দিতে পারবো। কিবোর্ডিস্টদের ক্ষেত্রে অনেকটা সমস্যা হয় যে নিত্য নতুন গান, সেইগুলোর সব ইন্টারলোড পার্ট মনে রাখা সম্ভব হয় না, তাই কিছু কিছু নিয়ম ফলো করে আমরা সেই গ্যাপিংয়ের ইন্টারলোডগুলো আমরা দিতে পারি। তো আমার এই Dark to light Krishna চ্যানেলে যেসব বন্ধুরা তোমরা নতুন ভিজিট করছো, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার সমবয়স্ক বন্ধুরা যারা আছো তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন।
তো চলো দেখাই একটা গানের উদাহরণ দিয়ে যে একটা টিপস ফলো করে আমরা মিউজিক পার্টটা দিতে পারবো কোনো কনফিউশন ছাড়াই। স্টেজ প্রোগ্রামে শিল্পী যে স্কেলেই গান গাউক না কেন, আমরা পারলে ট্রান্সপোজ করে আমরা স্কেলটা চেঞ্জ করে নিতে পারি। ওই স্কেলটাকে আমার যদি বি ফ্ল্যাটে হাত থাকে বা সি শার্পে আমার যদি সরগম অভ্যাস হয়ে থাকে বা সি শার্প স্কেলে যদি আমার হাত প্র্যাকটিস হয়ে থাকে, তাহলে আমরা ডিকে সি বা বি ফ্ল্যাট করে ট্রান্সপোজ করে আমরা নিতে পারি। আর যদি আমাদের সব স্কেলেই হাত চলে তাহলে কোনো ব্যাপার নেই। তো চলো তোমাদের দেখাই একটা গান, ধরো একবার জানা গান, জানা গানের মধ্যেই তোমাদের দেখাই। ও রাধে ও রাধে ও রাধে। আমি তোমাদের সি শার্প স্কেল থেকেই দেখাচ্ছি, যেহেতু বেশিরভাগ বন্ধুরাই তোমরা সি শার্প স্কেল থেকেই তোমরা প্র্যাকটিস করো। তো কিছু কিছু অনেক বন্ধুরা আছে তোমরা বি ফ্ল্যাট থেকেও করো। তো সি শার্প স্কেলে দেখাবো যে ওই গানটা তোমরা কিভাবে মোটামুটি যে আমাদের অরিজিনাল যে মিউজিকটা আছে সেরকম না হলেও যেন 50% যেন ওই রকম টাইপের হয়, বা ওই রকম টাইপের যদি নাও হয়, যে ইন্টারলোড পার্টটা তোমরা দেবে সেটা যেন ওই তালের মধ্যে ওই রিদিমের মধ্যে ম্যাচিং হয় আর শুনতে যেন ভালো লাগে। আর প্রত্যেকটা গানের ইন্টারলোড পার্ট দিতে হয়, দিলে গানের মধ্যে মাধুর্যটা বাড়ে আর গানটা শুনতেও ভালো লাগে। ঠিক আছে, চলো বন্ধুরা তোমাদের দেখাই কিভাবে তোমরা ইন্টারলোড পার্টটা দেবে। দেখে নাও বন্ধুরা, এটা হচ্ছে বি ফ্ল্যাট বা এ শার্প, এটা হচ্ছে সি শার্প। সি শার্পের স্কেল তোমাদের একটু বলে দিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। কিন্তু এটা সি শার্প মাইনরে গানটা আছে। ও রাধে ও রাধে, সাউন্ডটা একটু বাড়িয়ে নিচ্ছি। ও রাধে ও রাধে, এই যে গানটা, ও রাধে ও রাধে ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না, ও রাধে ও রাধে। এইবার প্রথম স্থায়ী পার্টটা হলো, এরপরে তোমরা ইন্টারলোডটা কি দেবে, এটা তোমরা গিটার পার্টে দিতে পারো। এবার তোমাদের আমি টিপসটা বলে দিই। সি শার্প যদি স্কেল হয় তাহলে ইন্টারলোডটা তোমরা এই সা থেকে শুরু করবে, সি শার্প থেকেই শুরু করবে, সি শার্প থেকে শুরু করবে, নি নিয়েতে এসে দাঁড়াবে। সি শার্প থেকে শুরু করবে, সা থেকেই। যেহেতু আমাদের স্কেলটা মাইনর স্কেল, কমল গা কমল ধা কমল নি খাচ্ছে, তাই আমরা কিন্তু নিটা কমল নি নেবো। যদি শুদ্ধ নি খেত তাহলে আমরা শুদ্ধ নি নিতাম, যেহেতু কমল নি খাচ্ছে কমল নি নেব। তাহলে সি শার্প থেকেই কিন্তু ইন্টারলোডটা শুরু হবে। কী রকম হবে? কমল নিতে এসে দাঁড়াচ্ছে, আবার কিন্তু সি শার্প যেখান থেকে আমরা স্কেল শুরু সেখানে এসে আবার দাঁড়াবে। বোঝা গেল? আবার এখানে এসেই দাঁড়াচ্ছে। এবার হচ্ছে কি হবে না, তোমরা স্ট্রিংস দিয়ে ছোট ছোট প্রত্যেকটা প্রত্যেকটা কথার পিছনে হালকা করে পার্ট দেবে, মানে জুড়ে দেবে। কীরকম স্ট্রিংস দিয়ে। প্রথমে স্যাক্সোফোনে হচ্ছে ও রাধে, সঙ্গে সঙ্গে স্ট্রিংস দেবে এরকম, আবার ও রাধে, আবার স্ট্রিংস, আবার স্যাক্সোফোনে হচ্ছে ও রাধে, সঙ্গে সঙ্গে স্ট্রিংস, আবার স্যাক্সোফোনে ও রাধে, আবার স্ট্রিংস, হয়ে গেল। তাহলে এইভাবে পিছনে পিছনে প্রত্যেকটা কথার পিছনে গ্যাপিংটা জুড়ে দেবে। যেখানে এসে গানটা দাঁড়াচ্ছে সেই রিড পর্যন্ত, সেই নোট পর্যন্ত আসবে। দুটো দুটো তিনটে নোট ব্যবহার করে নোট পর্যন্ত আসবে। ও রাধে ও রাধে ও রাধে, এগুলো হাই পার্টে বেশি দিলে ভালো লাগবে, হাই পার্টে ও রাধে। বোঝা গেল? আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবার একবার বলে দিই, যেই নোট থেকে গান শুরু হচ্ছে সেই নোট থেকে ইন্টারলোডটা শুরু করবে।
শুরু হয়ে গেল। আরেকবার দেখে নাও। ও রাধে ও রাধে, এবার রাধে তোমায় বারে বারে চলে গেল। তাহলে এইভাবে ইন্টারলোডগুলো দেওয়ার চেষ্টা করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেই নোট থেকে স্কেল শুরু হচ্ছে সেই নোট থেকে শুরু করবে, কম নিয়েতে এসে শেষ হবে, আবার সেই নোটেই গিয়ে পড়বে, আবার সেই নোটেই গিয়ে থাকবে। এইবার হচ্ছে আবার অন্তরাপাঠ শুরু হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। না বুঝতে পারলে কমেন্ট করে আমাকে জানিও, আমি তোমাদের নেক্সট ভিডিওতে তোমাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। ভালো থাকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে Krishna, জয় নিতাই, হরি বল।